হাবিব বুকে ব্যথা পাওয়ায় চোখ মুখ খিচে নিচে পড়েছিল। মুন্নার বিপ্লবকে তীব্র কিছু ইশারা করতেই তারা ওকে নিচ থেকে তুলে আমার সামনে দাঁড় করায়। তীব্র আমার চোখে চোখ রেখে বলে,
তোমার দিকে তাকানো, তোমাকে করা সকল খারাপ স্পর্শের জবাব দাও ওকে। তিহা মিলি কি করে জুতা দিয়ে মারতে হয় জানিস তো, নাকি শিখিয়ে দিব?
তিহা আর মিলি বাঁকা হেসে নিজেদের পা থেকে জুতো নিয়ে প্রথমে নিজেরাই গালের উপর বসিয়ে দিল। এরপর তীব্র আমার দিকে তাকাতেই আমি উন্মাদের মতো মারতে থাকলাম হাবিবকে। এক পর্যায়ে মারতে মারতে নিচে বসে পড়লাম, ডুকরে উঠলাম। তীব্র ব্যস্ত পায়ে এসে নিজেও হাঁটু মুড়িয়ে বসে আগলে নিলেন। ওনার পাঞ্জাবি আঁকড়ে বুক ভাসিয়ে কাঁদতে থাকলাম। আজ আমার সাথে যা হয়েছে তা একটা মেয়ের কাছে কত বড় ধাক্কা তা বোধ হয় শুধু একটা মেয়েই অনুভব করতে পারে। একসময় কাঁদতে কাঁদতেই সেন্স হারিয়ে লুটিয়ে পড়লাম তীব্রের বুকে। নিজেকে গুটিয়ে নিয়ে ব্ল্যাঙ্কেট মুড়িয়ে শুয়ে রইলাম, কিছু চেঞ্জও করিনি। বিষয়টা অদ্ভুতভাবেই মনে দাগ কেটে গেছে। চোখ বন্ধ করলেই জানোয়ারটার মুখ ভেসে আসছে। তখনকার সেই স্পর্শগুলো মনে পড়তেই গা গুলিয়ে উঠছে। হুট করেই ব্ল্যাঙ্কেট টানায় মাথার উপর থেকে সরে যায়। আমি চোখ মুখ কুঁচকে তাকালাম তীব্রর দিকে। তীব্র শান্ত কণ্ঠে বললেন,
চেঞ্জ করবা না? এত ভারী লেহেঙ্গা নিয়ে ঘুমাতে পারবে না তো, ওঠো।
জানতো আপনি আমাকে একা থাকতে দিন, বিরক্ত লাগছে।
একা থাকতে চাও ভালো কথা, উঠে আগে চেঞ্জ করে এসো।
আমি উত্তর না দিয়ে ব্ল্যাঙ্কেট আবার টেনে নিলাম। অন্য পাশ হয়ে শুতেই উনি ফের বললেন,
নিজে চেঞ্জ করবা নাকি করিয়ে দিব?
আমি তবুও ওনার কথায় পাত্তা দিলাম না, চুপচাপ শুয়ে রইলাম। মিনিট খানেক বাদেই উনি ঝড়ের গতিতে ব্ল্যাঙ্কেট সরিয়ে কোলে তুলে নিলেন। আটকে ওনার টি শার্ট আঁকড়ে ধরলাম। উনি বাঁকা হেসে বললেন,
আমাকে দিয়ে চেঞ্জ করিয়ে নিবে এটা বললেই তো পারো বউ, শুধু শুধু এত আকার ইঙ্গিতের কোনো মানে আছে?
আশ্চর্য তো, আমি কখন বললাম এসব? নামান আমাকে।
হুম হুম একবার যখন আমি দায়িত্ব নিয়েছি তখন তো আর আমি ছাড়ছি না। বাই the way, যদি চেঞ্জ করাতে গিয়ে রোমান্সের ফিলিংস চলে আসে তাহলে কিন্তু সম্পূর্ণ দায় তোমার।
আমি হাত পা ছুটতে ছুটতে বললাম, খবরদার, নামান আমাকে। তীব্র নামিয়ে দিল, কিন্তু দোপাট্টাই হাত দিতেই লাফিয়ে সরে আসলাম। ওনার হাত থেকে শাড়ি নিয়ে প্রয়োজনীয় জিনিস নিয়ে ছুটলাম ওয়াশরুমের দিকে। দাঁত কটমট করতে করতে বকা দিতে থাকলাম। এই সিরিয়াস সময়েও তার এমন করার কোনো মানে আছে? দীর্ঘশ্বাস ফেলে শাড়ি পরলাম। বের হয়ে এসে দেখি আমার রুমে তিহা আর মিলি বসে আছে। তীব্র আশেপাশে কোথাও নেই। তিহা আমার কাছে এসে বলল,
নিচে চলো ভাবি, নানা ভাই সবাইকে নিচে ডেকেছে, ভাইয়াও ওখানে আছে।
আমি কোনো জবাব না দিয়ে মাথা নাড়লাম। শাড়ির আঁচল টেনে মাথায় দিয়ে ওদের সাথেই নেমে আসলাম। নিচে নানা ভাই, নানুমণি, বড় মামা, বড় মামি, ছোট মামা, ছোট মামি, বড় খালা, বড় আঙ্কেল, ছোট খালা, ছোট আঙ্কেল, আজাদ আঙ্কেল, তাফিয়া আন্টি, হাবিবের বাবা মা, হাবিব, তানহা, মুন্না, বিপ্লব সবাই উপস্থিত। আমাকে দেখতেই কয়েকজন মুখ কুঁচকে নিল। তীব্র হাত মুষ্টিবদ্ধ করে বসে আছে। নানা ভাই গম্ভীর স্বরে বললেন,
নাতবউ, কি হয়েছিল ওখানে?
আমি ফ্যালফ্যাল করে তাকালাম। এখন আবার এসব বলতে হবে আমাকে? এতগুলো বয়সে বড় মানুষের সামনে এসব বলতে হবে? আমি চোখের পলক ফেললাম কয়েকবার। দৃষ্টি এদিক ওদিক করতেই হাবিব বলল,
নানা ভাই, ওই মেয়ে আবার কি বলে? আমারে উস্কাইয়া এসব করে, আবার আমারেই মারছে। আপনি এসবের বিচার করেন।
নানাভাই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতেই হাবিব ফাঁকা ঢোক গিলে মাথা নত করে নিলেন। আমার দিকে তাকিয়ে ফের নানাভাই বলেন,
কি হলো নাতবউ?
আমি কিছু না বলে কিছুক্ষণ চুপ করে রইলাম। যখনই মুখ খুলতে যাব তখনই তীব্র গম্ভীর স্বরে গটগট করে বললেন,
নানা ভাই, প্রাণেশা একটা মেয়ে হয়ে নিশ্চয়ই তার সাথে হ্যারাসমেন্টের ঘটনাগুলো অনেক রংচং নিয়ে বলতে পারবে না। তবে যে যাই বলুক, আমি আমার স্ত্রীকে বিশ্বাস করি আর জানি সে কেমন। হাবিব নিজের দোষ যে আমার বউয়ের উপর চাপাচ্ছে, এটা নিশ্চয়ই আপনাকে আর বোঝাতে হবে না।
তীব্রর কথা শেষ হতেই হাবিব বলল,
এটা তুমি বলতে পারো না তীব্র ভাই। তোমার বউয়ের চরিত্র কেমন তা তো নিজের চোখেই দেখলে, তানহাও দেখেছে। এরপর তুমিও তোমার ওই নষ্টা বউয়ের হয়ে কথা বলছো।
তীব্র ঝড়ের গতিতে উঠ দাঁড়ালো। হাবিবের কলার টেনে ওকে উঠিয়ে প্রথমেই কয়েকটা থাপ্পড় লাগিয়ে মারতে থাকে। আকস্মিক ঘটনায় সবাই চমকে যায়। একে একে বড়রা মিলে তীব্রকে থামানোর চেষ্টা করে। ততক্ষণে তীব্র হাবিবকে মেরে ফ্লোরে শুয়ে ফেলেছে, সমানে লাথি দিচ্ছে। তীব্র মারছে আর উম্মাদের মতো একটাই কথা আওড়াচ্ছে।
আমার প্রাণকে নষ্টা বলেছিস, তোর জিহ্বা টেনে ছিঁড়েই ফেলবো আজ আমি।
অবাক হওয়ার সাথে সাথে আতঙ্কিত হলাম। তীব্রকে সবাই মিলে কোনো মতে আটকালো। আমি ভয়েই তীব্রর কাছে যাচ্ছি না। তীব্রর এমন ভয়ঙ্কর রূপ এই প্রথম চোখের সামনে দেখলাম। সত্যি সত্যি হাবিবের জিহ্বা টেনে ধরেছিল, একটুর জন্য সবাই ছাড়িয়েছে। নানাভাই বেশ কড়া গলায় বললেন,
এসব কি হচ্ছে তীব্র? বড়দের সামনে এসব কি ধরনের অসভ্যতা?
তীব্র যেন দ্বিগুণ রেগে গেল। সামনে থাকা টি টেবিলে লাথি দিতেই তা বিকট শব্দে ভেঙে গুড়িয়ে গেল। রাগে চিৎকার করে বলল,
হাবিবের সাহস কি করে হয় আমার প্রাণকে নিয়ে বাজে কথা বলার? ওকে এত বড় কলিজা কে দিয়েছে? আপনার বাড়িতে আমার বউয়ের সম্মানে হাত দেওয়ার সাহস করার পরও ওর সাথে ভদ্রতা নিয়ে কথা বলতেছেন আপনি? আপনারা ভদ্র হলেও আমি ভদ্র নই। ওর এই কাজের জন্য ওর শিরায় শিরায় আমি বিষ ঢালব। যদি ও রন্ধ্রে রন্ধ্রে আমি আগুন না জ্বালিয়েছি, তবে আমি তাসজিদ শেখ তীব্র নই।
কথাটা শেষ হতেই সবাই আতঙ্কিত হলো। এতটা সময় তীব্রর শান্ত রূপ কারোরই হজম হয়নি। সবাই জানে তীব্র সম্পর্কে। হাবিবের বাবা মা তীব্রর সামনে বসে পড়ে, আর্তনাদ করে বলে।
বাবা, আমার ছেলের ভুল হয়ে গেছে, তুমি এত কঠিন হও না বাবা, আমাদের সন্তান হারা করো না।
তীব্র রাগে হাত মুষ্টিবদ্ধ করেই সরে এলেন। সরাসরি আমার হাত চেপে ধরে বললেন,
যে বাড়িতে আমার প্রাণকে অপবাদ সহ্য করতে হয়, আমার প্রাণের গায়ে কলঙ্ক লেপটে দেওয়া হয়, যে বাড়িতে আমার প্রাণের দিকে হায়নার মতো তাকানো হয়, সেই বাড়িতে আমরা আর এক মুহূর্ত থাকব না।
পুরোটা সময় আমি নির্বাক। আমি কল্পনাও করিনি তীব্র এমন কিছু করবে বা বলবে। নানাভাই বাদে সবাই তীব্রকে ভয়ে ভয়ে থাকতে বললেন। যা সিদ্ধান্ত নেয়ার তা কাল সকালে নিতে বললেন, কিন্তু সে তা কানে তুললেন না। আমার হাত টেনে সদর দরজা পর্যন্ত আসতেই তানহা ছুটে আসলো। দুহাতে পথ আগলে ধরে কাঁদো কাঁদো মুখ করে বলল,
তুমি এই মেয়েটার জন্য চলে যাচ্ছ তীব্র? তুমি তো ওকে ছেড়ে।
এটুকু বলতেই যেন তীব্রর হিংস্রতা আরো বাড়ল। হুট করেই তানহার গলা চেপে ধরল। তানহা বিস্ময়ের শ্বাস আটকে যাওয়া চোখ বড় বড় করে ফেলেছে। আমি দ্রুত তীব্রর হাত ছাড়ানোর চেষ্টা করতেই তীব্রর বলা কয়েকটা কথা কানে আসে।
তোর জন্য আজ এসব কিছু হয়েছে। আমি ভালো মতোই বুঝেছি হাবিবের এত সাহস নেই যে তীব্র আত্মায় হাত দিবে। তোকে আমার এখনই মেরে ঝুলিয়ে দিতে ইচ্ছে করছে। ছাদে বলা কথাগুলো মাথায় ঢোকেনি তোর? কান খুলে শুনে রাখ, প্রাণ আমার বউ, ও শুধুই আমার। ওকে এই জন্মে কেন, পরের জন্মেও আমি ছাড়ব না।
তানহাকে ঝাটকা মেরে ছেড়ে দেয়। আমি ড্যাব ড্যাব করে তাকালাম তীব্রর দিকে। তীব্র আমার হাত ধরে বাড়ি থেকে বের হয়ে আসে। পেছন থেকে বড় মামির কান্নার শব্দ পেলাম। আমার তখনও ঘোর কাটেনি। কি হলো সবটাই যেন মাথার উপর দিয়ে গেল। তীব্র কি বললো এগুলো? তীব্রর হিংস্রতার কথা ভাবলেই আমার শিরা উপশিরা কাঁপছে। তীব্র আমাকে গাড়িতে বসিয়ে নিজেও বসে পড়ল। শীতের রাত, তীব্র টেনে আনায় শীতের কিছু পরাও হয়নি। তীব্রর গায়ে জ্যাকেট। গাড়ি ছাড়তেই আমি শীতে কুকড়ে উঠলাম। হাবিবের বিষয়টা মাথা থেকে বেরিয়ে এখন তীব্রর কথাগুলো চেপে বসছে। এত শীতের মধ্যে কাঁপতে থাকা সত্ত্বেও আমি তীব্রর বলা কথাগুলোই বারবার ভাবছিলাম। ধ্যান ভাঙল গাড়ি থামার শব্দে। আমি ওনার দিকে তাকাতেই উনি বললেন,
তুমি বসো, আমি আসছি।
আমি মাথা নাড়লাম। উনি গাড়ি লক করে কোথায় যেন গেলেন। আমি মাথাটা এলিয়ে দিয়ে বসে রইলাম। মানুষটাকে আমার গোলক ধাঁধার মতো মনে হয়, যেন পুরোটাই রহস্যের একটা বস্তা। দীর্ঘশ্বাস ফেললাম। বেশ অনেকক্ষণ পর উনি আসলেন, হাতে একটা শপিং ব্যাগ। ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিয়ে বললেন,
ঠান্ডা লাগছে এটা মুখে বলতে কি কষ্ট হয়?
আমি উত্তর না দিয়ে ব্যাগের মধ্যে তাকালাম। লেডিস জ্যাকেট, শাল এগুলোই রাখা। আমি লেডিস জ্যাকেটটা হাতে নিতে নিতে বললাম, এতই যখন বউয়ের ঠান্ডা লাগাটা চোখে পড়ছিল তখন হিরোদের মতো নিজের জ্যাকেটটা দিয়ে দিলেই পারতেন। তীব্র মুখটা গম্ভীর রেখেই বললেন,
হ্যাঁ, হিরোর মতো ঢং করে জ্যাকেট দিয়ে পরে আমি শীতে মরি।
ও মা, ছেলেদের নাকি শীত লাগে না? তাদের নাকি রক্তের তেজ বেশি, তাই নাকি শীত লাগে না। তাহলে আপনার কেন লাগবে? আপনি ছেলে না? তীব্র চোখ ঘুরিয়ে তাকালো আমার দিকে, ঠোঁট কামড়ে বলল,
এখন কি তোমাকে প্রুফ দিতে হবে আমি ছেলে নাকি না? বাই the way, সেদিন রাতের পর তো তোমার সন্দেহ করা উচিতই না।
আমি চোখ বড় বড় করে তাকালাম, বিড়বিড় করে দাঁতে দাঁত চেপে বললাম, বেহায়ের নির্লজ্জ, এক কথা সারাদিন বলে কি মজা পায়। তীব্র আবার বিড়বিড় করা দেখে ঠোঁট কামড়ে হাসলেন। আমি আর চোখে তা দেখেও ঠোঁট ফুলালাম, বাইরে তাকিয়ে রইলাম। উনি নিজের কণ্ঠস্বর স্বাভাবিক করে বললেন,
মুভির হিরোরা ছাড়া যে আর কেউ ওসব আজগুবি কথা বলে না তা তুমিও জানো আর আমিও। আর আমি কোনো হিরো না, এটা কোনো মুভিও না মাই মিসেস।
ওনার মুখে মাই মিসেস শুনে খানিকটা চমকে উঠলাম। কয়েকবার ফাঁকা ঢোক গিলে চোখ বন্ধ করে নিলাম। ফিসফিস করে বললাম, আজ যা করছেন তা মুভির চেয়ে কোনো অংশে কম নয়। আমার এখনো মনে হচ্ছে আমি কোনো মুভি কিংবা স্বপ্নে আছি। এরপর দুজনের মধ্যে আর কোনো কথা হলো না, গাড়ি চলতে থাকলো। আমি অবশ্য ততক্ষণে জ্যাকেট পরে নিয়েছি। রাত বাড়ার সাথে সাথে নিজের ক্লান্তিও টের পেলাম। ঘুমে চোখ দুটো বুজে আসছে। বার কয়েক হাই তুলে তীব্রকে বললাম, আমরা কি সরাসরি ঢাকাতে ফিরব? তীব্র ড্রাইভিংয়ে মন দিয়ে বলল,
না, আমরা এখন হোটেলে থাকব। এখানে কিছু কাজ বাকি, তা শেষ করে বাড়ি ফিরব।
আমি ঘুমের জন্য কোনো প্রশ্ন করলাম না। তীব্র আমার অবস্থা বুঝে বলল,
ঘুম পেলে ঘুমাও, এখান থেকে যেতে আরও অনেকটা সময় লাগবে।
ওনার বলার সাথে সাথে আমি ঘুমে ঢলে পড়লাম। টের পেলাম উনি টেনে নিলেন বুকে। এক হাতে জ্যাকেট ধরে অন্য হাতে ড্রাইভিং করছেন। তার বুক পেয়ে আমি গুটি সুটি মেরে ঘুমিয়ে পড়লাম। পুরোপুরি ঘুমিয়ে পড়ার আগেই তার কণ্ঠের দুলাইন গান এসে কানে বাজল।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা, আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে।